প্রভাতে উঠিয়া হাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া হাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা। ও সে নলিতে দিতে হবে ভাঁড় রে, প্রভাতে উঠিয়া হাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কেন হারে কুজির গা অর্জুন বাড়ি মেরে বাবা বললে?
তুমি কি শুরু করছো কি?
কেন খোকা আমি খাজুর গাছ কাটা শুরু করেছি।
তুমি খাজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিরিজ গাছ কাটো।
চুপ কটা আসা বাবর কথা গাছ, খিরিজ গাছে রস হয় না আটা বেরোয়।
বাবা, আমার ঘরের নামটা কে কেটেছে?
হ্যাঁ আমি কেটেছি।
কেন কেটেছ?
ওরে বাবা তোর পাকা বাড়ি বলে ওই জন্য ঘরটা আমি কেটে দিয়েছি, কিন্তু আমার ঘরটা কার লোকে?
আমি কেটেছি।
কেন হারে তুই আমার ঘর কাটলি?
দেখো বাবা, সরকার এখন ঘোষণা করেছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না, তাই তোমার ঘরটা কেটে দিয়েছি।
খোকা তুই কি চাস তোর বাবা সারা জীবনে রাস্তার কোলে পড়ে থাক?
আচ্ছা কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো বাড়ি চলো, তুমি আমার কি উত্তর দিয়েছো?
এ তোর কি উত্তর দিচ্ছি আমি?
খোকা ওই কথাটা বাদ দে বলো।
ওরে বাবা তুই আমার ছেলে, তুই আমার ডাকিস, কিন্তু বৌমা আমার কোনোদিন ভাত বেড়ে খায় না, বাবা বলে ডাকেনি, ওটাই আমার যাবার ইচ্ছা নাই।
তোমার বৌমার সঙ্গে কি দাসা? তুমি কি শুরু করছো কি? এই বাড়ি দেখাচ্ছি তো, এই বাড়ি বাড়ি মেরে আজকে পা ভেঙে দেবো।
এই বাঁশের বাড়ি মেরে তুই আমার পা ভাঙবি?
কি মনে করছো কি? কি মনে করছো? কি মনে করছো কি?
খোকা এই হাসিটা হাসিস তবে বাঁশের বাড়ি আমার মারি।
এ তো পুরো বানরে হাসি।
কি বললি খোকা, আমি বানর হারে?
হ্যাঁ
আমি তোর বাবা না বানর হয়ে গেলুম? আমি যদি বুড়ো বানর হয়ে যাই, বুড়ো বানরের ছানা, তাহলে তুই কচি বানর।
বাবা, তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর?
এই যে তোমার বাবা কি মনে করছে?
কি? কেন?
কি মনে করছে কি? তোমার বাবা জ্বালায় কি আমরা পাড়ায় থাকতে পারবো না?
আরে কি হচ্ছে কি? হ্যাঁ
আমি রাস্তা দিয়ে আসি, লোক আমার জানা তাই বলছে।
কি বলেছে?
আজ পর্যন্ত একটা লোক আমাদেরকে আঙুল তুলে বলতে পারেনি, আর তোমারই বাবার জন্য আমার শুনতে হবে কেন?
হ্যাঁ কি শুনেছ কি?
আমি তোমার ওর ভাত দিই না, না তোমার বাবা দেখি না।
হ্যাঁ বাবা, তোমার বৌমা যে কথা বলছে সত্য কথা?
হ্যাঁ বৌমা যা বলছে সত্য কথা।
দেখো
তাহলে আমার কিছু করার নেই।
আমি বলি শোন খোকা, কুজির আশপাশে গুড়ের গন্ধ ভর ভর করে বেরোয়, এ শাঁকচুনিও তা শুকো শুকো যায় কেন?
কি আমি শাকচুনি?
হ্যাঁ
তোমার এত বড় তোমার শাকচুনি বলে?
তোমার মা শাঁকচুনি।
তোমার ঘাড় মুটকাবো, তোমার ব্যবস্থা করে দেবো, তোমার রক্ত চুষে খাবো।
ও ভগবান রে, এ কি কেরাটে মেয়ে রে! ওই কেরাটার ভয় সুবল করে না। এই বৌমা সীমার মধ্যে থাকো, এ কি করছো? দেখ খোকা বৌমা কিরম গতি বাড়াচ্ছে, এবার কিন্তু আমি টানবো।
বাবা কি টানবে?
দা টানবো।
তেনুনি কেশ খাবে।
দেখো তুমি যদি তোমার বাবাকে বিট করো তাহলে মেয়ের সঙ্গে ছেড়ে কেরালা ডিম গুঁতো চলে যাবো।
হ্যাঁ না, তোমার কেরালা যা দরকার নেই, তুমি কেপলা নদীতে মিন ধরে যাও, কুমিরে খেয়ে নি।
কি?
না না, তোমার যা দরকার নেই, আমার মাথা ঠিক নেই, বাবার ব্যবস্থা আমি করছি। তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো?
আমি কিছু মনে করি।
আজকে তোমার কুচিতে আগুন লাগিয়ে দেবো।
এই, তুই আমার কুচিতে আগুন ধরাবে মানে?
বাবা না রাবণ বলো দিনি।
হ্যাঁ ঠিক বলেছি, আমি রাবণ। কি বললি? আমি রাবণ? আমি যদি রাবণ হই তুই তাহলে বিভীষণ।
বাবা
এই হাসিটা হাস, তবে তোরা দুজন আমার কুঁজিতে আগুন ধরাতে যাস।
বাবার কি গৌড়েছে নাকি বলো দিনি?
এই শোনো, তোমার বাবার কথা ভুলে গেলে চলবে না।
না।
আর কি বলতো, তোমার বাবা কটা খাজুর গাছ কাটে?
171টা।
171টা।
হ্যাঁ
তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজগার টাকাগুলো কোথায় যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো ঠিক কথা বলেছো, এতদিন মাথা ঢোকেনি। চলো আমরা বাবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো টাকাগুলো কোথায় রেখেছে আর ওই কুজির মধ্যে কি মধু আছে।
বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে রে। কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমায়, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে রে। কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমায়, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমায়, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে। তোমরা কি ভাবছো শ্রাবণ মাসে লাস্ট সোমবারে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি? না না, খেজুর গাছ থেকে রস নিয়ে আসছে মানে কোড়ায় ঢালবো বলে। দিদি গো গরম পড়ে গেছে, ঠিক মতো খেজুর গাছে রস হচ্ছে না, এদিকে অর্ডার পর অর্ডার পড়ে যাচ্ছে। নস্করপাড়া নালবেলা বলেছে দিদি 40 কেজি নলেন গুড় লাগবে, হালদার পাড়া আলসরা বলেছে দিদি 60 কেজি পাটালি লাগবে। তা আজকে যা রসের চাপ হয়েছে আমার আর বুড়োর সারা রাত ধরে রসগুলো জাল দিতে হবে। বুড়ো গো পারি না গো বুড়ো,
আরে রস তুমি পরে জাল দেবে, আগে কোমর থেকে কলসিটা নামো দিনি দেখি, কোমর আমার যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
হায় রে হায় হায় রে, তোমার রস নামাতে গিয়ে আমার কলসি রস সব পড়ে গেল। দেখি তোমার রস ধরে দেখি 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 দেখি।
বাবা রে, কোমর কটকটা নিয়ে একটু কমলো রে। ঝাড়ো বুড়ি দেখি কলসিটা কলসি কলসি।
দাও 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 দাও।
এবারে দেখো দিনি আমার ঠিক মা কালীর মতো দেখতে হয়েছে কি না।
মা কালীর মতো লাগছে না, মা কালীর পায়ের নিচে যে খেংশিয়াল থাকে, খেংশিয়ালের মতো লাগছে। হ্যাঁ আমার নাকে নথ তুমি পড়ছে কেন?
ওই তো গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি, নিজে পরে দেখতে কেমন লাগে।
আচ্ছা কেমন লাগে খেংশিয়াল কথা বাজে লাগছে, খুলে ফেলাও, দেরি করে অনেক রস হয়েছে, আমি জাল ধরছি, তুমি তালুটা ধরো।
এই তো খুলেছি। যা গরম পড়েছে রস আর হবে না, প্রতিটা গাছে শুধু মেদা কাটতেছে।
আরে বাবা এখন যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেদা কাটবে। আবুড়ো তোমার ছেলে বৌমার পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, মনে হচ্ছে বেশি দিন এই কুঁজির মধ্যে থাকা যাবে না।
চাঁদে যাব।
চাঁদে গিয়ে কি করবে?
ওখান গিয়ে গাছ কাটবো।
এর আগে কোনদিন গিয়েছিল দেখেছো চাঁদে খেজুর গাছ আছে কি?
আরে এক মুঠো দানানে ছড়িয়ে দেবো, গাছ হলি সেই গাছ গিয়ে কচ কচ করে কাটবো।
খচ খচ করে কাটবে। এটা কি দেখো আছো চেলা কাট, গালের মধ্যে ঢুকে পাক মারবো, সব করে দাম মামা চচ্চর করে পড়ে যাবে।
না কেন কেন
কি আশা জেগেছে খেজুর গাছ কাটতে চাঁদে যাবে। তা সেই যখন মনে আশা জেগেছে কিসে যাবে সিদ্ধান্ত করলে?
টোটো নিয়ে যাবো।
চিন্তা করো, বৈজ্ঞানিকরা বড় বড় যন্ত্রপাতি না যেতে পারছে না, মাঝ পথে বাস্ট হয়ে যাচ্ছে, ওনাকি টোটো নে চাঁদে যাবে।
ওরা শীতে গিয়ে তো কিছু করতে পারেনি, আমি ফোরে গিয়ে দেখবি ও তাই কি করে আছি।
হ্যাঁ অনেক কিছু করবে, সদর চেষ্টা করলেও যেতে পারবে না। যা করে খাচ্ছ করে খাও, দেরি করো না, তা ওটা ধরো আমি রসটা ঢালি।
আমি তো তাড়ু আমার সোজা হয়ে আছে একদম, তুমি রস ঢালবে আমি তাড়ু মারবো।
হ্যাঁ তোমার জন্য ককল সিরাজ পড়ে গেল। হ্যাঁ ঠিক মতো রস হচ্ছে না, হুড়পাড় করছিলে।
নিজে হুটপাট করতেছেন।
ও বুড়ো জিরন কাটে রস সঙ্গে দেখবো।
জিরন কাঠ,
আহা
জিরন কাঠের রস শুকে মানুষটা বমি করে কেন? এ কি বমি হতে পারে? এ কি ফ্যামিলি বাড়া বমি নাকি রে?
বুড়ো বয়সে আবার ফ্যামিলি বাড়াচ্ছে। বাবা গো অবুড়ো, দেখো তো রসের উপরে নাড়ু নাড়ু মতো হলুদ হলুদ কি ভাসছে, চিবড়ে চিবড়ে মতো, কি গন্ধ গো, দেখো তো ভালো করে সঙ্গে দেখ না, দেখ না, দেখ দেখ দেখ।
বাবারে, এই গুতো
ভগবান এরকম কাজ কে করলো গো?
ওই তো দন্তে করেছে শালা।
কেন
রসটা ছোলা আমি দিইনি বলে শালা খাবার খেয়ে চারিতে হেগে থুয়েছে।
ভগবান, তা জল দিস মানুষের দেওয়া যায় না।
এই গাছ কাটা কষ্ট নি না, যাতার মন রস দেবে বলিম দেবে,
একটা বড় নষ্ট হয়ে গেল রসটা, কি করবো?
কড়াই ঢেলে দাও।
ওর মতো ঢেলে দেবে?
হ্যাঁ দেবে, পাটালির সঙ্গে খেয়ে দেবো।
ঢেলে কি করবে? ভগবান কি বার বেড়েছে দেখো, পায়খানা নাকি পাটালি বসাবে।
গন্ধ যাবে না, নাই রে
চুপ করো, যত এলাচ লবঙ্গ মার গন্ধ যাবে না।
যদি গন্ধগুলি দিলি।
আবার সেই গন্ধগুলো দেবে, উল্টো পাল্টা করো না, ব্যবসা দুর্নাম হয়ে যাবে। যে টাকা ঢেলেছি জাল দিচ্ছি, তুমি তারপরে ঘাঁটো।
হ্যাঁ গো, এ কি অবস্থা হয়ে রয়েছে?
আবার কি অবস্থা?
আমি ভোরে উঠে তোমার যাবার সময় বলে গেলাম, এই যে দেখো তোমার উনুন ফেটে হাঁ হয়ে আছে, তা একতাল কাদা মারবে, তা মারো না কেন?
উনুনে কাদা দিচ্ছি, যেভাবে উনুনে প্রেশার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না।
ঘষে ঘষে ডর আছে না ধরন, ঘষে ঘষে ডর আছে না ধরন, যদি না সখী করা হয় গরম। দেখো তো বুড়ি অষ্টা চিটেছে কি।
দেখি রসটা চিটেছে কি, পাড়ালি বসবে কি? না না, এখন বাকি আছে। ঘাঁটো
ঘষে ঘষে ডর আছে না ধরন, ঘষে ঘষে ডর আছে না ধরন, ঘষে ঘষে ডর
জোরে, চিটেছে বলো, মার জোর মার জোর মার জোর মার জোর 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 জোর।
হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে এ কে হুয়া?
जो हुआ ঠিক হুয়া।
বাবা,
বাবা,
তাই তো বলি, আমার বাবা এতগুলো গাছ কাটে, টাকাগুলো খায় কি? আজ ধরে ফেলেছি সবাই শাকিনি খায়।
এই মামদা ভূত কার সাগিনি বলছি, সোজাকে তাল গাছ।
বাবা, এই মহিলাটা কে?
উঠো আমার সেবা দাসী,
আমি ওর ভালোবাসি।
বাবা, বাবাটার মতো কথা হচ্ছে, বাইরে মহিলা কথা বলতে বারণ করো।
চেঁচাবি না একদম। এই বলবে, কারণ ও আমার চিটে গুড়, আমি ওর নলিন গুড়, দুজনে একসঙ্গে এক জায়গায় থাকি তো একসঙ্গে রস মারামারি করি।
হ্যাঁ
তোমার রস মারাবো বুড়ো কোথাকার।
এই বৌমা ওর বলা ওটা তো আছে, যে বলবে।
বাবা, ছেলে বৌমা থাকতে তুমি সেবাদাসী রেখেছো, আজ থেকে তোমার সঙ্গে সম্পর্ক সব শেষ।
হ্যাঁ রেখেছি। কেন?
তুমি আমার বাবা নয়, আমি তোমার ছেলে নয়।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
বাবা, তুমি আমার বড় করেছো, কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করছো?
এই তোর কত কষ্ট করে বড় করি জানিস, বড় তো করেছি এত বড়, আর ঘরও বেঁধে দিচ্ছি।
কি হয়েছে?
আর এই পেদিনীর বাচ্চার সঙ্গে বিয়ে দিচ্ছি।
পেদিনী সাতচন্নি।
হ্যাঁ বিয়ে দিয়েছো, বিয়ের জন্য কি হয়েছে? তাই বলে তোমরা কুকীর্তি করবে সেগুলো তোমরা মেনে নেবো? আমরা মানতে পারবো না।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
তোমার আমার সম্পর্ক যায় বিফলে বিফলে। ও শিউলি, পড়া কপালে পড়া কপালে।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো। তোমার দুজনের জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না, এমনকি আমি শ্বশুর বাড়ি যেতে পারছি না। শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুর সবাই বলছি জামাই একখানা, আর জামার বাবা একটা বাইরের মহিলা নিয়ে রাস্তার পাশে রস মারামারি করছে।
এই তো শ্বশুর খুব ভালো মানুষ ছিল না?
হ্যাঁ,
তোমার বাবা ও শালা যদি ভালো মানুষ হতো রাস্তার কোলে মুন্ডু কেটে পড়ে থাকতো নি।
এই বয়সে দিলা খুঁটি করব আমরা দুজনে।
পুরো গাছে মুড়ো দিয়ে রাই ঝরাবো আমি গোপনে।
আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এবারে কাঁচা কাঁচর কাঁচা কাঁচর কাঁচা কাঁচর কাঁচ,
আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এবারে কাঁচা কাঁচর কাঁচা কাঁচর কাঁচা কাঁচর কাঁচ, কাঁচা কাঁচর কাঁচা কাঁচর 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 কাঁচ।
বাবা, এ ক্যাকা কাকুরটা কি?
এইভাবে আমরা রস জাল দিই,
যেমন ডাক তেমন কাঠি, লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি। দেখো শাকচুনি কত বড় কথা বললো, কত কষ্ট করে সারা রাত ধরে রস জাল দিয়ে একদিন চোখে দেখা দেখতাস না, আর বুড়ো বয়সে আমরা কি লায়লা মজনুর প্রেম জুটি হয়েছি।
বুড়ো বয়সে লাইলা মজনু জুটি হয়েছো?
এই
এই দেখো ধরো বাঁশের বাড়ি মাথা ফেরে আর জুটি আজকে ছাড়াবো।
এই দেখো ঘর বাড়ি, তোর এত বড় সাহস তুই বাসার বাড়ি মারবি?
উল্টা বাত মত করনা, তেরা উঠা কে পাটাক দেগা।
বাবা, এই মহিলা কি বলছে?
তোদের দুজনের উল্টো পাল্টা ধরে আচার মারবে বলতেছে।
এই বয়সে রিলাত পুঁতি করব আমরা দুজনে,
বুড়ো গাছে মুড়ো দিয়ে রয় ঝরাবো আমি গোপনে।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছের নলি নেব।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে। এই বৌমা ও কি বললো? গাছে নল খুলবে, এত বড় সাহস! এই বুড়ি ডাটা দে তোরে,
দাঁড়াও,
কি করবে কি?
তো করবো তোর মুখটা, তোমার মুখটা কঁচ করে চেঁচে দাড়িতে না নলিটা ঢুকিয়ে দেবো।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
তোমার আরো দুর্দশা বাকি আছে।
কেন?
এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে আরো দুর্দশা ঘনিয়ে আসবে।
এ কালকেও তো বারা মহিলা মহিলা বলছিস কেন? তোর বাবার সঙ্গে আজ তো মা বলতে পারছিস না?
মা
তা মাসি বল, মাসি।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছের নলি নেব।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই ধরো বাবা, ধরে নিয়ে ওই চিলে কোটায় দৌড় দিয়ে রেখে দেবো, আর তুমি কুচিতে আগুন লাগিয়ে দেবে।
ঠিক বলছো, ধরো।
আরে খোকা না, ভুলে ইজ্জত করি না খোকা।
পাগলা হ্যাঁ।
এ আমি পাগলা হইনি। এই বৌমা ওকে বলে বোঝাও।
বাবা, তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল, তুমি কোনো প্রতিবাদ করবে না?
এই তুই কাকে বলছিস বাইরের মহিলা? ওরে ও বাহিরের মহিলা নয় রে খোকা, নয়, এই তোর গর্ভধারিণী মা।
বাবা, আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মা কে, আমার মা কোথায়, আমার মা কোথায়, তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো? আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর পৃথিবীর সব। তাহলে আজ কেন বলছো বাবা উনি আমার গর্ভধারিণী মা?
আমি বলতে বারণ করেছিলাম।
কেন মা, কেন?
হ্যাঁ রে খোকা, আমি বলতে বারণ করেছিলাম। কেন জানিস? তোর বয়স তখন 1 বছর। আমাদের সংসার অভাবে জ্বালায় কলকাতা বাবুর বাড়িতে ঝিয়ের কাজে গেছিলাম, আর সেই বাবু আমার রূপ যৌবন দেখে আমার উপর আকৃষ্ট হয়। নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম।
ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় 12 বছর জেল। আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত রেখে প্রতিজ্ঞা করছিলাম যে আমার ছেলে কোনদিন জানতে না পারে তার মা একটা খুনি। কেন জানিস? তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করে। হ্যাঁ, জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানুষের ডিগ্রি নিয়ে বসে আছে, যার কোনো সমাজে মূল্য নেই। আর শুধু ঘৃণা ধিক্ষার এক মুঠো ভাতের জন্য যে বাবার রাস্তায় খুঁজে পেতে থাকতে হয়, সেই ছেলের মুখ দেখাও পা।
মা জানি মা জানি, বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান। তোমার চোখের সামনে এত বড় মূল্যবান সম্পদ দাঁড়িয়ে আছে, আমাকে তুমি বুকে টেনে দেবে না মা? খোকা, আমাকে তুমি বুকে টেনে নাও মা, খোকা, আমাকে তুমি বুকে টেনে নাও।
মা গো, অজান্তে তোমার উপর অনেক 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 অত্যাচার করেছি, তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে মা, সন্তানরা শত শত ভুল করে, বা আমাকে ওই দিন পারে তাদেরকে দূরে ঠেলে দিতে? তোরা তো আমার সন্তান, আয় মা আয়, আমার বুকে আয়।
মা
চলো আর দেরি নয়, এখনই গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো, আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করব।
তাই দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
তাই চলো।
দেখলো তো বুড়ো, বাস্তব কতটা কঠিন, বাস্তব কতটা কঠিন। একটু আগে ছেলে বৌমা বলছিল বাঁশের বাড়ি মাথায় মারবে, এখন সে ছেলে বৌমা বলে গেল দেবদেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে। এইভাবে কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে।
তাহলে আর এখানে এক মুহূর্ত নয়, এই খোলা আকাশের নিচে ছোট্ট কুড়েতে না থেকে চলো যাই নিজেদের বাড়িতে।
কি করব? হুম হুম রোদে মাখাই নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনে।